নামজারি বাতিল হচ্ছে কিছু কিছু দলিল কিংবা কিছু কিছু জমির ক্ষেত্রে। আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। জমির অনুকূলে নিজের নামে সম্পত্তির মালিকানা নির্ধারণের জন্য নামজারি করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামজারি ছাড়া কোনো সম্পত্তি কিন্তু হস্তান্তর যেমন করা যায় না, পরবর্তীতে ওই সম্পত্তির অনুকূলে সরকার নির্ধারিত বিধিমালা অনুযায়ী যে খাজনা খারিজ কিংবা পরবর্তীতে যে সকল কার্যক্রম পরিচালনা করা হয় সেগুলোর একটা করা যায় না। এখন যদি আপনারা কোনোভাবে আপনার সম্পত্তির অনুকূলে নামজারি করতে না পারেন তাহলে সেই সম্পত্তির অনুকূলে কিন্তু আপনারা ঠিকঠাক মতো খাজনা পরিশোধ করতে পারবেন না। এক্ষেত্রে খাজনা পরিশোধের যদি আপনারা করেন সেক্ষেত্রে পূর্বের মালিকের নামেও কিন্তু খাজনা পরিশোধ হয়ে যেতে পারে, কিংবা রেকর্ডীয় খতিয়ানে যদি নিজের নাম সংশোধন করতে চান সেক্ষেত্রেও নামজারির কাগজটা কিন্তু বাধ্যতামূলক। এই নামজারি ছাড়া যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করে, অর্থাৎ যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করলেন কিংবা যার কাছ থেকে সম্পত্তি পেলেন ওই ব্যক্তি অর্থাৎ দাতার নামে যদি নির্দিষ্ট সম্পত্তির নামজারি না থাকে তাহলে ওই সম্পত্তি হস্তান্তর কখনোই কিন্তু বৈধতা পাবে না। এক্ষেত্রে আপনি যতই দলিল তৈরি করে নেন না কেন, যতই সকল লিগ্যাল ডকুমেন্ট তৈরি করেন না কেন, এই নামজারি কিন্তু পরবর্তীতে অবশ্যই অবশ্যই আবার ওই মালিকের নামে করে পরবর্তীতে আপনার নামে আবার সংশোধন করতে হবে। এখন এই নামজারি প্রক্রিয়াটা অনেক ক্ষেত্রেই কিন্তু বাতিল হওয়ার সুযোগ রয়েছে এবং এই সুযোগগুলো আপনারা কিন্তু আমরাই তৈরি করে দেই এবং এই তৈরি করার পিছনে কিন্তু কিছু গ্রাউন্ড থাকে এবং এই গ্রাউন্ডগুলোর মধ্যে যদি আমরা একটু আলোচনা করি তাহলে প্রথমেই ধরুন ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বাধ্যতামূলক হচ্ছে ওয়ারিশান বন্টন দলিল তৈরি করা, অর্থাৎ যে সকল ওয়ারিশ রয়েছে সম্পত্তির অনুকূলে সকল ওয়ারিশদের পারিবারিক সম্পত্তি পাবার ক্ষেত্রে সর্বপ্রথম ওয়ারিশান সার্টিফিকেট এবং সেই ওয়ারিশান সার্টিফিকেটে যে সকল ব্যক্তির নাম রয়েছে সেই সকল ব্যক্তির সকলের মধ্যে সেই ওয়ারিশান বন্টন দলিল তৈরি করতে হবে। অর্থাৎ আপনারা যদি মুখে মুখে সকল ভাই বোন সম্পত্তি ভাগ বটোয়ারা করে নেন তাহলে কোন দাগে কে কিভাবে সম্পত্তি ভাগ বটোয়ারা করে ভোগ দখল করছেন সেটির অনুকূলে একটি দলিল তৈরি অবশ্যই করতে হবে এবং সেই দলিলটি আবার এখন কিন্তু রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। যদি বন্টন দলিল তৈরি করেন পরবর্তী রেজিস্ট্রেশন না করেন তাহলে ওই বন্টন দলিল দিয়ে কিন্তু কোনো কার্যই সম্পাদন করতে পারবেন না এবং আপনারা যতদিন পর্যন্ত ওই সম্পত্তিটি ওয়ারিশান সূত্রে ভোগ বন্টন করবেন ততদিন পর্যন্ত ওই সম্পত্তি আপনার অবৈধ দখলদার হিসেবে কিন্তু অবহিত হবেন। এখন যদি আপনারা সম্পত্তির অনুকূলে আপনারা যার কাছ থেকে সম্পত্তি পেয়েছেন পিতা কিংবা মা তার সকল বৈধ ডকুমেন্ট নিয়ে তারপরে আপনাদের ওয়ারিশান সার্টিফিকেট নিয়ে গিয়ে নামজারির জন্য আবেদন করেন, তাহলে কিন্তু ওই সম্পত্তির অনুকূলে আপনাদের নামজারির প্রসেসটা যেটি থাকে সেটি কিন্তু বাতিল হয়ে যাবে। এখন আবার অনলাইন সিস্টেম করার কারণে কিছু কিছু ডকুমেন্ট নির্দিষ্টভাবে চাওয়া হয়েছে, যে ডকুমেন্টগুলো সাবমিট না করলে আপনারা কিন্তু নামজারি করতে পারবেন না। এক্ষেত্রে অনেকেই বলতে পারেন টাকার খেলা যেখানে থাকে সেখানে ডকুমেন্টের কি প্রয়োজন। হ্যাঁ, আপনি হয়তো টাকা দিয়ে নিজের নামে সম্পত্তির নামজারি করতে পারবেন, কিন্তু পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় কিংবা অন্য কোনো ব্যক্তি এসে ওই সম্পত্তির মালিকানা দাবি করে, তাহলে কিন্তু আপনারও সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে আদালতে যদি যায় ওই ব্যক্তি মামলা করে, তাহলে আপনার কিন্তু এই সম্পত্তি নিয়ে দীর্ঘ ভোগান্তির পড়ারও সম্ভাবনা থাকে। এখন এক্ষেত্রে ওয়ারিশান সার্টিফিকেট সঙ্গে আপনার ওয়ারিশদের মধ্যে নিজেদের মধ্যে বন্টন দলিল করে পরবর্তীতে এই সকল ডকুমেন্ট নিয়ে আপনারা যদি নামজারির আবেদন করেন, তাহলে কিন্তু আপনার এই নামজারির প্রসেসটা বাতিল হওয়ার সুযোগ নেই। হ্যাঁ, আপনি দালালের কারণে কিছু হয়রানির সম্ভাবনা থাকে, আপনার যে পরিমাণে টাকা খরচ হওয়ার কথা সেই থেকে অনেক পরিমাণে বেশি টাকা খরচ হতে পারে। এই সুযোগটা আসলে আমরাই দিই, যার কারণেই তারা কিন্তু সুযোগ পায়। এখন যদি আমাদের সকল ডকুমেন্ট ঠিকঠাক মতো থাকে এবং আমরা যদি সময় মতো ওই নামজারির জন্য অ্যাপ্লিকেশন করি, তাহলে আমাদের যতই সময় লাগুক না কেন আপনার কিন্তু নামজারি এই ভোগান্তি কিংবা অতিরিক্ত টাকা পয়সা খরচ ছাড়াই একটা না একটা সময় হয়েই যাবে। এর পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আসে, যেগুলোর কারণে নামজারি প্রক্রিয়া কিংবা নামজারি কিন্তু বাতিল হয়। এক্ষেত্রে যদি আমরা ধরি কোনো ব্যক্তি যদি সম্পত্তি ক্রয় করে এবং যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে সম্পত্তি প্রদান করে, অর্থাৎ ক্রয় সূত্রে বিক্রয় করতে দলিল তৈরি করে দিলেন কিংবা হেবা দলিল তৈরি করে দিলেন, দানপত্র দলিল তৈরি করে দিলেন, এই ধরনের কোনো দলিল তৈরি করে দিলেন। এখন এই যে ব্যক্তি, সেই ব্যক্তি যদি সম্পত্তি দান করে, সে যদি অরিজিনাল মালিক না হয়, তিনি যদি ভুয়া দলিলের বলে আপনার সম্পত্তি হস্তান্তর করে কিংবা যাকে হস্তান্তর করলেন এই দুই পক্ষের হস্তান্তরযোগ্য দলিল তৈরি হলো, কিন্তু সেই দলিলটি যদি রেজিস্ট্রেশন না করা হয়, তাহলে সেই দলিলের বলেও কিংবা আপনার মুখে মুখে কিন্তু যদি আপনারা নামজারির অ্যাপ্লিকেশন করেন কিংবা অতি চালাকি করে সেই রেজিস্ট্রেশন বিহীন দলিল ছাড়াই যদি আপনারা আপনার নামজারির আবেদন করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার নামে নামজারি হবে না। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা অনেকেই যেটা করেন সেটি হলো আপনারা দলিল রেজিস্ট্রেশন করার কিছুদিনের মধ্যেই নামজারির আবেদন করে ফেলেন। এক্ষেত্রেও কিন্তু আপনার নামজারি প্রক্রিয়াটা বাতিল হওয়ার সুযোগ রয়েছে। কেননা আপনার দলিল যখন রেজিস্ট্রেশন করবেন, সেই দলিলটি রেজিস্ট্রেশন করার পরে কিছু প্রসেস রয়েছে সেই দলিলটি পূর্ণাঙ্গভাবে প্রকাশ পেতে। এখন আপনারা অনেকেই বলতে পারেন, আমি যদি রেজিস্ট্রেশন করার পরে ঠিক নিজের মতো নামজারি করে নিতে না পারি, এক্ষেত্রে আমার পরবর্তীতে জমি সংক্রান্ত যদি কোনো ঝামেলা হয় তাহলে সেটি কে দেখবে? আসলে বিষয়টি এমন হচ্ছে, যখন কোনো দলিল তৈরি হয় সেই দলিলটি কিন্তু একটি প্রসেসের মাধ্যমে যায়, সেই দলিলের অনুকূলে রেজিস্ট্রি অফিস থেকে কিন্তু একটি নোটিশ প্রদান করা হয় কিংবা হুলিয়া জারি করা হয় যে এই সম্পত্তি এই ব্যক্তি হস্তান্তর করলেন, এই ব্যক্তি ক্রয় করলেন, এই হস্তান্তরযোগ্য দলিল কিংবা এই হস্তান্তরের মধ্যে কার কোনো আপত্তি রয়েছে কিনা। এখন এটিরও কিন্তু একটি তামাদি মেয়াদ রয়েছে, সর্বনিম্ন তিন মাস, পরবর্তীতে আরো কিছু সময় বাড়ানোর সুযোগ রয়েছে কেউ যদি এসে ওই হস্তান্তরটাকে বাধা প্রদান করার জন্য কোনো আপিল করে। এখন এই প্রসেসটার মাঝে যদি শেষ না হওয়ার আগেই আপনি নামজারির জন্য আবেদন করেন, সেক্ষেত্রে কিন্তু এই দেখবে যে তামাদি অর্থাৎ দলিল তৈরি হওয়ার পর থেকে এতদিন সময় যায় নাই, যার কারণে এই দলিলটি কিন্তু এখন আর কোনোভাবে গ্রহণযোগ্য না, যার কারণে এই ব্যক্তি যে ব্যক্তির নামজারির জন্য আবেদন করেছেন তার নামজারিটি এখন বাতিল করা হলো। এই যে একটি প্রসেস, এই প্রসেসটির কারণেও কিন্তু আমরা বুঝে না বুঝেই আমাদের যে নামজারির প্রসেস সেটি বাতিল হয়ে যায়, আমরা কিন্তু পরবর্তীতে পেরেশানির মধ্যে পড়ি। আর একটি বিষয় থাকে, যদি আপনার যে দলিল আপনি হস্তান্তর করেছেন কিংবা যে প্রক্রিয়ায় আপনি কাগজপত্র জমা দিয়ে সম্পত্তির নিজের নামে নামজারি করার জন্য আবেদন করেছেন সেই প্রক্রিয়াগত কোনো ভুল থাকে। এখন প্রক্রিয়াগত ভুল বলতে আপনার যে দলিল সাবমিট করেছেন সেই দলিলে যদি কোনো প্রকার ভুল থাকে কিংবা যে সকল ডকুমেন্ট সাবমিট করেছেন সেই সকল ডকুমেন্ট কিংবা কাগজপত্রে যদি কোনো অসঙ্গতি থাকে কিংবা আপনি যে প্রক্রিয়ায় নামজারি করেছেন সেই প্রক্রিয়ার মধ্যে আপনার যদি কোনো ধরনের ঝামেলা থাকে, তাহলে কিন্তু আপনার যে নামজারি আপনার নামে হওয়ার কথা সেটি কিন্তু হওয়ার সম্ভাবনা কম থাকবে। কিংবা আরো কিছু গ্রাউন্ড রয়েছে, যে গ্রাউন্ডগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই যে দুর্নীতি। এই দুর্নীতির কারণে কিন্তু অনেক সময় এই ভূমি মালিকদের ভোগান্তি করার কারণে অনেকেই কিন্তু এই যে নামজারি প্রসেস এটি ভূমি অফিস থেকে দীর্ঘায়িত করা হয় এবং ভূমি মালিকদেরকে নানানভাবে উস্কায়া দেওয়া হয় যে আপনারা আসুন এখানে ঘুষ প্রদান করুন, তাছাড়া আপনার নামে নামজারি হবে না। এবং এই নামজারি করতে গিয়ে কিন্তু অনেক সময় পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকাও কিন্তু অনেকের খরচ হয়ে যায়, তারপরেও কিন্তু নামজারি করতে পারে না। আর এই বিষয়গুলো নিয়ে যদি আপনারা আরো দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকেন কিংবা আরো বিস্তারিত কোনো কিছু জানতে চান, তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন কিংবা একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।